আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো কথা। এবার একটা বিষয় প্রথমে বলি, আপনারা প্রত্যেকে নিশ্চয়ই আর্ট বিষয়টা জানেন। আর্ট আমরা সবসময় বলি, আর্ট মানে সামথিং নিউ, নতুনভাবে কিছু করা, আর্ট অ্যান্ড কালচারের সম্বন্ধে আমরা জানি। আপনারা কি জানেন কথা বলাটাও একটা আর্ট, কথা বলতে জানাটাও একটা আর্ট? আমরা অনেকেই মনে করি বোধহয় খুব বেশি শিক্ষিত হলে সে খুব ভালো কথা বলতে পারে। অ্যাকচুয়ালি সেটা না। কথা বলাটা কিন্তু একটা প্র্যাকটিস, একটা লার্নিং। কারোর কথা শুনে আমাদের ভালো লাগছে, কারোর কথা শুনে মনে হচ্ছে কোথাও একটা তার মধ্যে একটা অদ্ভুত আকর্ষণ পাচ্ছি, বা তার কথাগুলো নিজেদের মধ্যে আত্মস্থ করলে হয়তো আমার ভালো হতে পারে। এরকম অনেক মানুষ আমাদের চারপাশে আছেন যাদের কথা শুনে ভালো লাগে, হয়তো তারা এত বেশি শিক্ষিতও না। আপনি দেখবেন হয়তো আপনি রাস্তায় বেরিয়েছেন, একটা কোনো ছোট বাচ্চাকে দেখলেন কিংবা কোনো অজানা কোনো মানুষকে দেখলেন, সে খুব ভালো কথা বলছে এবং তার কথার মধ্যে একটা অন্যরকম একটা মিষ্টত্ব আছে, আপনাকে ভীষণভাবে অ্যাট্রাক্ট করছে, ভালো লাগছে। মনে রাখবেন কথা বলাটা আর্ট। আমরা কথা বলি, আমাদের প্রত্যেক দিনই কথা বলতে হয়, প্রত্যেক মুহূর্তে কথা বলতে হয়। সেই সময় সবসময় হয়তো আমরা অত কনসার্ন থাকি না, হয়তো খুব অনেক সময় রেগে যাই, রিয়্যাক্ট করি, হয়তো কটু কথা বলে দিই। কিন্তু মনে রাখবেন এই যে কটু কথা বলা বা কথায় অন্যকে আঘাত করা, সেই বিষয়টা থেকে হয়তো মনের মধ্যে সকল আমাদের একটা তৃপ্তি হতে পারে যে আমি তাকে বাজে কথা বলে তাকে ছোট করার চেষ্টা করলাম। আদৌ কি ছোট হলাম? না, ছোট কিন্তু আমরা হচ্ছি, কারণ আমাদের শিক্ষা দীক্ষা, কালচার, আমাদের সব কিছুই কথা বলার উপর নির্ভর করছে। কথা বলাটাও আর্ট। কথা বলতে জানতে হয়, শিখতে হয়, কারণ কথা বলতে, কারণ এই কমিউনিকেশন নিয়ে আমরা চলছি। তাই জন্য দেখবেন কারুর হয়তো সে খুবই সুন্দর, তার প্রচুর শিক্ষা এবং কিন্তু তার কথাবার্তা এত কর্কশ লাগে এবং কথাগুলো একদম শ্রুতি মধুর হয় না, তখন দেখবেন তার সাথে হয়তো আপনি আর কমিউনিকেট করতে চাইছেন না। সে জায়গায় সাধারণ একজন মানুষ, তার সাথে কথা বলে আপনার ভালো লাগছে। তো কথা বলাটা মনে রাখবেন, এটাকে কিন্তু আমরা পরিবর্তন করতে পারি। কথা বলার পর সেটা পরিবর্তন করা যাবে না, কিন্তু কথা বলার আগে একটা সেলফ ট্রেনিং দরকার, কীভাবে কথা বলবো, কীভাবে কমিউনিকেট করবো, কীভাবে মানুষের সাথে এমনভাবে একটা সম্পর্ক রাখবো যে তাতে মানুষকে মোটিভেট করা যায়, মানুষের মনের কাছে আনা যায়। তো বন্ধুরা, কথা বলতে আমরা ছোটোবেলা থেকেই শিখি, ছোটোবেলা থেকেই বাবা মা শেখায় কথা বলতে। আমরা বড় হই, পরিবার, পরিবেশ, সমাজ এবং কাজের জায়গা, সব জায়গায় গিয়ে বাইরে যাচ্ছি, কাজ করছি, কথা বলছি। এই কথা বলাটা খুব ইম্পর্ট্যান্ট। তো শ্রুতি মধুর যদি না হয়, হয়তো আপনার সাথে কেউ কথা বলতে চাইবে না। তো খেয়াল রাখুন, কথা বলাটাও আর্ট, এটাকে এনহ্যান্স করতে শিখতে হবে। নমস্কার, আবার দেখা হবে।